আসসালামু আলাইকুম। মানুষের খাস কিছু আত্মীয় থাকে। খাস আত্মীয় বোঝেন? যাদের সাথে রক্তের সম্পর্ক এবং সব থেকে কাছের সম্পর্ক, যেমন আপনার নিজের মায়ের পেটের ভাই, নিজের মায়ের পেটের বোন। আজকে একটা ভিন্ন রকম টপিক নিয়ে কথা বলবো, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের সমাজে, আমাদের সমাজ ব্যবস্থায়, সেটা সব ধর্মের মানুষের জন্য। এই সমাজে সব থেকে অবহেলিত যে মানুষ, যে আত্মীয় থাকে, তার নাম হচ্ছে ফুপু। ফুপু অর্থাৎ আপনার বাবার বোন। আর এই অবহেলাটা কিন্তু একটা প্রজন্মে আসে না, একটা প্রজন্মের পর তারপরে গিয়ে আসে এই অবহেলাটা। সেটা কিভাবে? যদি আপনার বাল্যকাল আপনি একটু চিন্তা করেন, যদি আপনার অবস্থা এরকম কাটে যে আপনার ফুপু যতবার আপনার বাসা আসছে, আপনার বাবা তার জন্য বাজার করছে, তার জন্য অনেক এক্সাইটেড থাকতো দেখা করার জন্য যে আমার বোন আসতেছে, আপনার যে ফুফাতো ভাই বোন আছে তাদেরকে স্নেহ করতো, তাহলে আপনি লাকি এবং আপনার বাবা একজন ভালো মানুষ ছিল। আর আপনার বাবা যদি এরকম ছিল যে আপনার ফুপু আসার কথা শুনলে বিরক্ত বোধ করতো যে ও কেন আসতেছে বা ওরা কেন আসতেছে, তাহলে আপনি ভালো একজন মানুষের ঘরে জন্ম নেননি। এ কথাটা বলার একটাই কারণ, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কিন্তু খুব জরুরি বিষয়, যতক্ষণ পর্যন্ত সেটা না এক্সট্রিম খারাপ লেভেলে চলে যায়। এরকম বহু আত্মীয় স্বজনের উদাহরণ আছে যেগুলোতে হয়তো এক্সট্রিম লেভেলের কিছু খারাপ জিনিস ঘটে যায়, যার কারণে সম্পর্ক টিকে থাকে না। ইতিমধ্যে অনেক কথা বলে ফেলছি। আজকে আমি যে টপিক নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা বা আত্মীয়তার সম্পর্কে ভালোবাসা। দেখেন, বিল গেটস নামে একজন ব্যক্তি, যাকে আপনারা সকলেই চেনেন হয়তো, তিনি উইন্ডোজের মালিক, ফাউন্ডার। বিশ্বের যত উইন্ডোজ কম্পিউটার আছে সবগুলোতে তার সফটওয়্যারের মাধ্যমে চলে। তিনি বিশ্বের একজন সেরা ধনী, হয়তো টপ 3 জন ধনীর মধ্যে তিনি একজন। গতকাল অথবা আজ রিসেন্টলি তিনি একটি সিদ্ধান্ত নেন যে তার যে $200 বিলিয়ন সম্পত্তি আছে তার মধ্যে সে 99% টাকা আফ্রিকায় দান করবে। আফ্রিকায় দান করার অর্থ বুঝতেছেন যে আফ্রিকাকে গরিব দেশ হিসাবে তারা কাউন্ট করছে। সেটা পরের বিষয়, লজিক্যাল কি ইললজিক্যাল আমরা এগুলো পরে দেখব, এগুলো নিয়ে পরে ভিডিও বানাবো। কিন্তু আপাত দৃষ্টিতে বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে যে একজন মানুষ মাত্র 1% তার পরিবারের জন্য রাখতেছে, 99% সম্পত্তি দান করে দিচ্ছে। 1% কিন্তু কম না, $2 বিলিয়ন বেশি, যেটা তার সন্তানরা পাবে। দেখেন, একজন মানুষ যেখানে এত বেশি সম্পত্তি একটা পুরা গোষ্ঠীকে দান করে দিচ্ছে বা একটা মহাদেশকে দান করে দিচ্ছে, যার সাথে তার কোনো কানেকশন নাই, ব্লাড কানেকশন নাই, রক্তের কোনো সম্পর্ক নাই, সেখানে আপনি মতিন, আমি শাওন, সে মান্না নিজের বোনকে ঈদে একটু দাওয়াত দিয়ে খাওয়াতে ভয় করি, ভয় পাই। এর থেকে মানে খারাপ আর কি হইতে পারে? আমার কাছে এরকম বহু ঘটনা আছে যে বিয়ে দেওয়ার পরে, ভাই জীবিত থাকার পরে, ভাইয়ের অবস্থা থাকার পরেও, আমি একদম কোট করে বলতেছি, শুধুমাত্র ব্যক্তিটার নাম হয়তো নিব না, যার এতগুলো ব্যবসা, 4-5টা গাড়ি, বিভিন্ন জায়গায় বাড়ি, এছাড়াও একদম দারুণ একটা জায়গায় ব্যবসা যেখানে সবসময় ব্যবসা চলে, এই মানুষ যে মাসে 2-3 লাখ টাকা পর্যন্ত আয় করতেছে, তার কাছে তার যদি 4টা বোনও হয়, সম্পত্তির যে ভাগ দিতেছে না সেইটা তো হিসাব পরেই দিলাম, এই চারটা বোনকে এই দুইটা ঈদে, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, যেটা আমরা বলি রোজার ঈদ, কোরবানির ঈদ, এই দুই ঈদে চার বোনকে যদি আমরা সব মিলাই ধরি কতজন হবে? 20 থেকে 25 জন মানুষ হবে, অথবা let's say 30 জন মানুষ হবে। এই 30 জন মানুষের মুখে একটু ডেকে আদর করে খাওয়াইতে কত টাকা তার চাইতে পারে বলে আপনি মনে করেন? ম্যাক্সিমাম 10,000 টাকা, মেবি না, আরো কমও হইতে পারে। এমনও হইতে পারে বোন আমি যা খাচ্ছি আয় আমরা আজকে একসাথে সেটা খাই। সে যদি মনে করে যে অনেক টাকা জমাবে, সে বেশি কিছু খাওয়াবে না, সে যেটা খাওয়াচ্ছে সেটা খাওয়াইতো। কিন্তু আমি জানি এই মানুষ বা এইরকম মানুষ শত শত আছে, লক্ষ লক্ষ আছে, কোটি কোটি আছে। এটা জানেন, এই বিষয়টা ধর্মের বাইন্ডিং এর মধ্যে পড়ে না, এই বিষয়টা ধর্মের বাইন্ডিং এর মধ্যে পড়ে না। এটা হিন্দু মুসলিম সার্বজনীন একটা সমস্যা। নিজের বোনকে একবার বিয়ে দেওয়া মানে আপদ বিদায় দেওয়া নয়। নিজের বোনকে ভালোবাসতে হয়, বিপদ আপদে পাশে দাঁড়াইতে হয়, সান্ত্বনা দিতে হয় বিপদে। কিন্তু কি জানি এক কালচার হয়ে গেছে আমাদের এই দেশে, আমাদের এই পৃথিবীতে, কেমন জানি আমরা অতিরিক্ত মাত্রায় স্বার্থপর হয়ে যাচ্ছি। কেউ কারো খোঁজ খবর রাখতে চাই না, ভালোবাসা থাকে না। ভিডিওর প্রথমে কথাটা বলতেছিলাম, আপনার বাবা হয়তো আপনার ফুপুকে ঠিকমতো স্নেহ করেনি, যে কারণেই কথিত আছে যে মুসলিম সমাজের সব থেকে দুর্বল এবং দূরের আত্মীয় ধরা হয় ফুপুকে, অথচ রক্তের সম্পর্ক। আজ কসম কাটেন এই ভিডিওতে যে আপনি যে আয়টা করেন, আপনি যে টাকা আয় করেন, আপনার ফুপু যদি কোনোদিন এসে দাঁড়ায়, আপনার সাধ্যের মধ্যে সর্বোচ্চ যে খাবারটা সেটার ব্যবস্থা আপনি করবেন। আপনার চাচা যদি কখনো বাসায় আসে, আপনার সাধ্যের মধ্যে সব থেকে যে ভালো খাবারটা সেটা আপনি ব্যবস্থা করবেন। আর বোন, সে তো প্রাইম, সে যখন আসবে আপনি মনে করবেন আপনার শরীরের অঙ্গ আসছে, কারণ আপনারা একই মায়ের পেট থেকে বের হয়ে আসছেন। বোনের প্রতি এত অবহেলা করিয়েন না। যে মানুষটার কথা বলতেছিলাম যে গাড়ি আছে বাড়ি আছে, সে কি মারা যাবে না? নাকি অমর মানুষ? সে তো মরবে। তার এত কাছের আত্মীয়কে সে যে ডাকলো না, তার বাচ্চা কাচ্চা বড় হয়ে তাকে স্নেহ করবে, ভালোবাসবে? আপনার কি মনে হয়? আপনার মনে হয় যে আপনি ইন পার্সন, আপনি যদি আপনার বাবাকে ভালো না দেখেন, যদি আপনার আয় রোজগার থাকা সত্ত্বেও আপনার মাকে আপনি ভালোভাবে না দেখেন, আপনার বাবাকে ভালোভাবে না দেখেন, আপনার আত্মীয় স্বজনের খোঁজ না রাখেন, আপনি বরকতের মধ্যে আছেন? আপনি ভুলের মধ্যে আছেন ভাই। আপনার টাকা পয়সা যেদিক দিয়ে আসবে ওদিক দিয়ে চলে যাবে। এটা সম্পদ কিন্তু অনেক রকম হয়, সম্পদ অনেক রকম হয়, এর মধ্যে টাকা পয়সা মাত্র একটা জিনিস, এবং এটাকে বলা হয় একদম সর্বনিম্ন স্তরের রিজিক। ভিডিওটা আর বাড়াবো না, বিল গেটসের সেই টপিকটা নিয়ে আমরা আরো ভিডিও বানাবো, যেখানে আমরা চেষ্টা করব জানতে কেন আফ্রিকাতে তিনি এই ধন সম্পদ ব্যয় করতে চাচ্ছেন। তবে হ্যাঁ, যাওয়ার আগে, আজকের এই ভিডিও শেষ করার আগে আপনার কাছে আরেকবার অনুরোধ করব, এই ঈদে এবং আজকে থেকে নিয়ত করেন, যারা ভিডিওটা দেখবেন বা যারা আপনি জানেন যে এই ব্যাটার টাকা আছে কিন্তু এই বোনকে দাওয়াত দেয় না, ঈদে বোন জামাইকে দাওয়াত দেয় না, বা বোন জামাইরে একটু খাওয়াইতে চায় না, তাকে ভিডিওটা শেয়ার করে দিন এবং কমেন্ট করে জানান যে আপনি শেয়ার করতে পারছেন কিনা। এই অবস্থায় থাকলো আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।